সৃজনী শিল্পগ্রাম বোলপুর, বসন্তকাল, এই গোটা গ্রামটাকে সাজানো হয়েছে। এখানে কবিগুরুর ছোঁয়া, স্পর্শ, অনুভূতি সবসময় আমাদেরকে মোহিত করে, মুগ্ধ করে। তাই কবির লেখা গান, আমি গান গাইতে পারি না, দু চার লাইন হয়তো পড়ে শুনিয়ে দিতে পারি। উনি বলছেন, খোলো খোলো দ্বার রাখিও না আর, বাইরে আমায় দাঁড়ায়, দাও সারা দাও এই দিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। তো যারা গান গান তারা খুব সুরেই গান। তো তারা তো বলেন যে কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। এখন সন্ধ্যা তারা নেই, সন্ধ্যা তারা রাতে হবে। আলো যখন অস্পষ্ট হবে তখন সন্ধ্যা তারা, তারা নক্ষত্রে ভিড় হবে। আলোকের খেয়া হয়ে গেল দেওয়া অস্ত সাগর পাড়ায়। কবি বলেছেন, সেটা গান হয়েছে, সুর বেঁধেছেন। ভরি লয়ে জারি ঝাড়ি এনেছে কি বাড়ি, সেজেছে কি সূচি দুকুলে। আচ্ছা, সেটা হচ্ছে কবিগুরুর এই কবিতা আপনারা আমাদের জীবনবোধকে সমৃদ্ধ করে বারবার করে। আমরা যখন বিভিন্নভাবে বিভিন্নভাবে যখন ডিস্টার্ব হয়ে যাই, অসহিষ্ণু হয়ে যাই, তখন আমরা শান্ত বা একটু নিবিড় খোঁজার চেষ্টা করি, যেখানে দুটো দুমুটো অন্তত শান্তি পাওয়া যেতে পারে বা এক ফালি সুন্দর একটা আকাশ পাওয়া যেতে পারে। তো সামনে যেটা দেখছেন, চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে, এটা লর্ড বুদ্ধ। এই মূর্তিটা অসাধারণ। দেখুন, এটা রাতে যখন আলো পড়বে অত্যন্ত ভালো লাগে, দিনে তো সুন্দরই লাগে। গোল্ডেন কালারের বুদ্ধের ছবি এটা তৈরি হয়েছে এই সৃজনী শিল্প গ্রামে। আর গৌতম বুদ্ধ তো শান্তির প্রতীক, শান্ত, তিনি সবসময় পৃথিবীকে শান্তির বাণী দিয়েছেন, বাণী শুনিয়েছেন। হ্যাঁ, বুদ্ধিস্টদের এখন যারা আছেন বুদ্ধ ধর্মে তারা তো জানেন। ফলে এই সামগ্রিকভাবে একদিকে গৌতম বুদ্ধ কত শতাব্দী কত শতক আগে, তারপরে আস্তে আস্তে পরম্পরায়, তারপরে রবীন্দ্রনাথ, তারপরে হচ্ছে রে মহর্ষি দেব, মানে রবীন্দ্রনাথের বাবা রবীন্দ্রনাথ ঠাকুর নিজে, তার ছেলে, এবং এই এবং এখানে যামিনী রায়, অমর্ত্য সেনের মা অমর্ত্য সেন। তাহলে বিশ্বভারতী তো হচ্ছে রে গৌতম বুদ্ধ, রবীন্দ্রনাথ, যামিনী রায় থেকে শুরু করে অমর্ত্য সেন, অমর্ত্য সেনের মা এবং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তো এই যে ব্রহ্মচর্যের যে উপাসনা, এখানকার রাজা জমিদার রবীন্দ্রনাথের বাবা, কবিগুরুর বাবা এক এক ফালি জমি চেয়েছিলেন যে সেখানকার এখানকার ভুবনডাঙ্গা সম্ভবত, যে তখন জিজ্ঞেস করে জমি যতটা লাগবে আপনি নিতে দিতে পারেন, করবেনটা কি? বললে আমি এখানে ব্রহ্মচার্য উপাসনা করব, এখানে বিভিন্ন ভাষা বিভিন্ন সংস্কৃতির কথা মেলবন্ধন হবে। তো সেই সময় জমিদার দিয়ে দেন। আস্তে আস্তে পাঠশালা তৈরি হয়, ব্রহ্মচার্য উপাসনার কেন্দ্র। তারপরে তার মৃত্যুর পর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের ধাঁচে, নিজের স্টাইলে, নিজের ভাবনায়, নিজের শিল্প সত্তায় বিকশিত করেছে বিশ্বভারতীকে। সবাই তো জানেন যে কবিগুরু তো নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু সেই নোবেল পুরস্কার তো আমরা রক্ষা করতে পারিনি। এই ব্যথা তো সৃজনী শিল্প গ্রামে দেশে আমাকে কাটা দিচ্ছে। এ রাজ্যের শাসক দল যেই থাকুক না কেন, সেই সময় দু হাজার নয় দশের কথাই যদি বলি আমি, চুরি হয়ে গেল নোবেল পুরস্কার, নোবেলটা। ভাবুন, এখানে কঠিন কঠোর নিরাপত্তার বেষ্টনীতে ঘেরা বিশ্বভারতী, সেখানে নোবেল পুরস্কার, নোবেল চুরি হয়ে গেল, আর নোবেল চোর নিয়ে বাংলা মুভি হয়ে গেল। এটা তো তৎকালীন বামফ্রন্ট, বর্তমান শাসক দল। আমি চাইছিলাম না বলতে, এটা কাটা দেয়, পীড়া দেয় যে রবীন্দ্রনাথ আমাদের রাবীন্দ্রিক ভাবনা, আমাদের বোধ, উন্মেষ, জাগরণ বলুন, পুনর্জাগরণ বলুন, বিপ্লব বলুন, ভাবনা, কবিতা, উপন্যাস, গদ্য সবটাই আমাদেরকে রক্তে সঞ্চারিত প্রভাবিত করে বা প্রভাবিত করেছে আমাদের সমৃদ্ধ, আমাদেরকে বৃদ্ধির ক্ষেত্রে, আমাদের জীবনবোধকে আরও বেশি উজাগর করতে। সে সেই নোবেল কিন্তু উদ্ধার করা যায়নি, যা সিআইডি ফেলিওর হয়েছে। তো সে ব্যথা আছে, সে ব্যথা নিয়েই আমরা বলছি। এটা হচ্ছে চদর বদর, এই মূর্তি দেখাবো। এখানে এটা হচ্ছে লোকায়ত শিল্পের সঙ্গে যুক্ত, লোকায়ত জীবনের সঙ্গে জড়িয়ে থাকা লোকশিক্ষার অন্যতম মাধ্যম হলো পুতুল নাচ, যাকে বা ইংলিশে বলা হয় পাপেট। গ্রাম্য জীবনের আর্শি হিসাবে পুতুল নাচ নানান দিক থেকে প্রতিফলিত করতে সক্ষম। গ্রামীণ জীবনের প্রান্তিক স্তরে এই লোকায়ত শিল্প বংশ পরম্পরায় চলে আসা এক অবলম্বন, যার মাধ্যমে এখনো আমরা শিখরে পৌঁছতে পারি। এমনই এক ধরনের পুতুল নাচ হলো চাদর বাদুরি, গ্রাম্য সাঁওতালি ভাষায় পরিচিত চদর বদর নামে। আদিবাসী ঘরানার সম্পূর্ণ নিজস্বতায় মোড়া, নিজস্ব কৃষ্টি, নিজস্ব নেশা চদর বদর পুতুল নাচ। চদর শব্দটির অর্থ হচ্ছে চাদর। এক পায়া কাঠের স্ট্যান্ডের ওপর ভর করে থাকে একটি বাক্স, সেটারই তিন দিক ঘিরে থাকে চাদরে, শাড়ি দিয়ে মোড়া থাকে ধামসা মাদল, সহযোগে সাঁওতালি নারী পুরুষের সারিবদ্ধ পুতুলের দল। সেই চদর বদর পুতুলের শাড়ি শিখরের খোঁজে সৃজন সৃজন স্থানে সৃজন শিল্পী গ্রামে আমরা এই মুহূর্তে রয়েছি।
তো একটু তাল কাটলো। আজ নোবেল ব্যথা নিয়ে, নোবেল চুরি নিয়ে আর বলতে চাইছি না। চদর বদর দিয়ে সে বাংলার যে লোকায়ত শিল্পের কথা দেখলেন আপনারা, সেটা নিশ্চয়ই অনুভব করেছেন। তাহলে ভাবুন, একদিকে সূর্য প্রায় ঢলে যাওয়ার মুখে সূর্যের প্রখরতা আমাদেরকে উজ্জীবিত করে, কিন্তু তার থেকেও বেশি উজ্জীবিত করে রবীন্দ্রনাথের কবিতা, রবীন্দ্রনাথের ভাব, রবীন্দ্রনাথের ভঙ্গিমা, রবীন্দ্রনাথের উপন্যাস, রবীন্দ্রনাথের ছোট গল্প, রবীন্দ্রনাথের কোটেশন শিক্ষার বিস্তারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তো বটেই। তাহলে সূর্যের মতোই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু আমাদের আদরের অতি প্রিয় হচ্ছে রে, যা আমাদেরকে অক্সিজেন যোগায়। তাহলে সূর্য যেমন আমাদেরকে জীবনবোধকে বাঁচিয়ে থাকা বাঁচিয়ে রাখে, আর হচ্ছে আমরা প্রতিদিন যে আলো এবং অন্ধকার দেখি সেটা হচ্ছে এই মহা এই সূর্যের জন্য, যাকে বরুণদেব বলা হয়। তাই কবিগুরু হচ্ছে বরুণদেব, যার ভাষায় শব্দে আমরা তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, এই একবিংশ শতাব্দীর যে জায়গায় প্রান্তভূমিতে দাঁড়িয়ে আছি, সমাজ পরিবর্তনের অনেক কথা আমরা বলছি বলছি তো আরজিকরের ঘটনার কথা বলি বিভিন্ন সময়, অথচ যে রবীন্দ্রনাথ ঠাকুর বারবার করে নারী শিক্ষার স্বাধীনতার ক্ষেত্রে যে স্বতন্ত্রতার কথা বলতেন, তা আজকে সেভাবে পালন হচ্ছে কিনা সে প্রশ্ন থেকে যাচ্ছে। যাই হোক, এখানে যারা রয়েছেন তারা এক একজন বিপ্লবী তো বটেই বটে, বিভিন্নভাবে আদিবাসী আন্দোলনের ক্ষেত্রে, সাঁওতাল দমনের লড়াইয়ের ক্ষেত্রে তাদের ভূমিকা। প্রথমটাই হচ্ছে সিধু কানু, প্রত্যেকে জানেন তাকে, তাদের মূর্তি রয়েছে এখানে। তারপর তিরথ সিং, তিরথ সিং দেখছেন, লক্ষণ নায়ক, বিরসা মুন্ডা, বিরসা মুন্ডাকে দেখছেন। সূর্যের আলোয় এদের যে স্কাল্পচারটা ব্ল্যাক কালারে চকচক করছে। তিলকা মাঝি, তারপরে রানী গাইডিন লিউ, ওলগা জোলা, এর একটা ব্যাখ্যা আছে, বিরাট ব্যাখ্যা এর। এই ব্যাখ্যা একদিনে শেষ হবে না। ফলে কবিগুরুকে, কবিগুরু রবীন্দ্রনাথ বিশ্বকবি এবং এই সৃজনী শিল্প গ্রাম আর এই সম্পর্কে বলতে গেলে চব্বিশ ঘন্টা পর্যাপ্ত নয়, এক ঘন্টা শুটেও পর্যাপ্ত নয়, কিন্তু আমরা দায়বদ্ধ। দেখুন এখানে ফুল ফুটেছে, দেখুন সকালবেলাতে যখন শিশির, যখন সূর্য যখন উদয় হয়, তখন এখানে যখন শিশির পড়ে থাকে, বসন্তকাল চলছে, হাওয়াটা বেশ রোমান্টিক রোমান্টিক লাগছে। আসলে বসন্তকাল মানে প্রেম, বসন্তকাল মানে হচ্ছে ভাবনা, বসন্ত মানে উড়ু উড়ু মন। আর বসন্ত নিয়ে অনেক গান কবিতা রবীন্দ্রনাথ বারবার লিখেছেন। আমার চিত্র সাংবাদিক ইন্দিরা ব্যানার্জি, তার মধ্যেও বসন্ত আছে, বসন্ত আমার মধ্যেও আছে।
তো আমি তো কবিগুরু রাবীন্দ্রিক ভাবনায় কথা তো চেষ্টা করছি বলার, যতটুকু পারছি, আমার যতটা সীমাবদ্ধ ক্ষমতা, যতটা শিক্ষাগত যোগ্যতা। আমি বাংলা ভাষাটা পছন্দ করি, ভালোবাসি, আমার মাতৃভাষা। কিন্তু এই ইতিহাসকে সমৃদ্ধশালী করে রাখার ক্ষেত্রে যে তাদের যে ভূমিকা ছিল, রবীন্দ্রনাথের যে ভূমিকা ছিল, সেই ভূমিকাকে আপনি কিভাবে খাটো করবেন? তাকে খাটো করতে গেলে তো আপনি খাটো হয়ে যাবেন। তার মানে সূর্যের যে প্রখরতা রবীন্দ্রনাথ, তাই আকাশের থেকে অসীম কবিগুরু, যার কোনো মাপকাঠি নেই, যার মাপকাঠি দিয়ে মাপ মাপার জন্য ফিতেও পর্যাপ্ত নয়, ফিতে কম পড়ে যাবে। আমি গোটাটা দেখাবো ঘুরিয়ে একবার। এই সেগমেন্টের বড় হবে, একটু দয়া করে শুনবেন যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে রয়েছেন, যারা বিশ্বের দরবারে রয়েছেন, যারা সৃজন সৃজনী শিল্প গ্রাম সম্পর্কে জানতে চান, কবিগুরু সম্পর্কে সবাই জানেন, অনেকের পাণ্ডিত্য আছে, আমার সে পাণ্ডিত্য নেই, কিন্তু যেটা আছে সেটা সাংবাদিকতার বাস্তব বোধটা আছে আমার মধ্যে। এই সাংবাদিক হিসাবে আমি কোনো ইউটিউবার নই বা আমি কোনো ব্লগার নই, আমি কঠিন কঠোর বাস্তবের উপর দাঁড়িয়ে সাংবাদিক, এবং তার উপর সেটা আমি রবীন্দ্র অনুরাগী শুধু নয়, আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে জীবনবোধের ক্ষেত্রে, আমার ভাবনার ক্ষেত্রে, দর্শনের ক্ষেত্রে, বেঁচে থাকার ক্ষেত্রে রবীন্দ্রনাথকে আমি সবসময় স্মরণ করি। আমি একথা বলি, চিত্তচেতা ভয়শূন্য উচ্চচেতা সেই কথা আমি বলি। আমি বলি যে বিভিন্ন বিভিন্ন ভাবের মধ্য দিয়ে, ভাষার মধ্য দিয়ে রবীন্দ্রনাথ আমাদের রক্তে সঞ্চারিত সঞ্চারিত হয়, যা আমাদের ধমনীতে প্রবেশ করে। এই যে দেখুন যে এই যে এইটা তো শিল্প, কাঠ দিয়ে বানানো, আগেকার প্রাচীন লোক লোক লোকশিল্পের সঙ্গে যুক্ত, এগুলো তো সব একটার পর একটা থরে থরে সাজিয়ে রাখা হয়েছে। মানুষ সেখানে আসেন তো আসেন, আসেন তো বটেই, আসবেন, কিন্তু এখানে কোনো কিছুভাবে নষ্ট করবেন না, এটা আপনার দায়িত্ব। কারণ আপনারা যেখানে এসছেন সেই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট বাঁশ গাছও সম্ভবত রয়েছে এখানে, এখানে একজন শিল্পীও বসে গান গাইছেন। তাকে মোহময় পরিস্থিতি, মুগ্ধ করার মতো পরিবেশ, যেন যেই স্মৃতি রোমন্থনে ডুব দিলাম। আসলে আসলে মাঝখানে কদিন আগে সঙ্গমে গেছিলাম, সেখানে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে ডুব দিয়েছিলাম, মনে শান্তি পেলাম, পেয়েছি ঠিকই, কিন্তু বিশ্বভারতী এলে যে সঙ্গমে ডুব দিলে মন প্রাণ আপনাকে শান্ত করে দেবে। এটা অনেক পবিত্র তীর্থভূমি, পবিত্র কর্মভূমি রবীন্দ্রনাথের। সেই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে দু চার কথা বলতে যদি পারি, তার মানে বাংলা ভাষার আহ প্রতি আমাদের অবশ্যই ভালোবাসা থাকবে। আমরি মন বাংলা ভাষা জানিয়ে বাংলাদেশের শহীদ হয়েছে, যদিও বাংলাদেশ জ্বলছে এই মুহূর্তে। এই বাংলাদেশের বহু মানুষ, বহু ছেলে পেলে এখানে পড়াশোনা করতে আসেন, বারবার আসেন, কবিগুরুর টানে আসেন, কবিগুরুর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক রয়েছে। আমি সাবজেক্টটাকে রিলেট করছি না বা আমি গুলিয়ে দিচ্ছি না, আমি যেটা বলতে চাইছি যে এই গোটা পরিবেশটা দেখানোর মতো আপনাদের ধৈর্য থাকবে তো, শুনবেন তো? আর যদি শোনেন তো কমেন্টস করবেন, একটা লাইক করবেন, আর আপনারা শেয়ার করবেন। শেয়ার করবেন এ কারণে, কারণ আপনি দেখুন, অপরকে দেখতে সাহায্য করুন। আসুন এবার দেবদেবীদের বিভিন্ন মূর্তিগুলো আমরা এখানে দেখার চেষ্টা করছি।
একদিকে দেব, একদিকে দেবী, একদিকে খোলা আকাশ, একদিকে গৌতম বুদ্ধ, একদিকে রবীন্দ্রনাথের ভূমি। আর হেঁটে যাচ্ছি যেন শরীরকে যেন ক্রমশ দুলিয়ে দিচ্ছে রবীন্দ্রনাথের কবিতার মধ্য দিয়ে, বসন্তের ভাবাবেগের মধ্য দিয়ে। এই দেখুন গাছের তলায় হচ্ছে পুরো পুরোনো দিনের সেই মূর্তি, পরপর সাজানো, পরপর পরপর। যা দেখবেন তাতে আপনার মন খুশ। এই বলছি না পয়সা উসুল, এই পয়সা উসুলের জায়গা নেই, মন খুশি হবে। আপনি কিছু দর্শন করলেন, যে দর্শন আপনাকে দার্শনিক হতে হবে না, তার জন্য আপনাকে আপনাকে দার্শনিক হতে কেউ বলেনি, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বড় দার্শনিক ছিলেন, তিনি বিরাট বড় চিন্তক ছিলেন। আমি নয়ন রায় দার্শনিক তো হতেই পারি না, আমার তো সে ধৃষ্টতাও নেই, বা আমি তো কবিও নেই, আমার কাব্যিক কোনো ভাবও নেই, কবিতার মধ্যে ছন্দ নেই, গান আমি গাইতে পারি না, যেটা পারি সেটা কিছু কথা বলতে পারি, সেটা নিকষ অন্ধকারই হোক আর সূর্যের প্রখরতাই হোক, সেটা তো বলার চেষ্টা করি। আসুন, আসলে আমার চিত্র সাংবাদিক এই গ্রামে আসার অভিজ্ঞতা আছে, তাই মাঝে মধ্যে ক্যামেরার ফাঁক দিয়ে ইশারায় দেখাচ্ছে, স্যার ওদিকটা একবার দেখান। যাই হোক, ওরও একটা অভিজ্ঞতা। আমাদের, আমরা বাংলায় পরিচিত খুবই, আমি নয়ন রায় বাংলায় খুব আবার নিমন্ত্রিত লোক, কিন্তু ভাববেন যে শুধু সাংবাদিকতা করি, যে শাসক দলের বিরোধীদের কাটাছাড়া করি, না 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 না, ভুল করছেন আপনারা। আমার মধ্যে রবীন্দ্রনাথের প্রতি বিরাট প্রেম আছে, রবীন্দ্রনাথের প্রতি আমার বিরাট ভাবাবেগ রয়েছে, আবেগ রয়েছে। রবীন্দ্রনাথকে কখনো ভুলে যায় নাকি? আমি ছোটোখাটো মানুষ, হ্যাঁ, যেখানেই যা দেখি কুড়িয়ে খাই, যা দেখি তাই সংবাদ করি, কিন্তু রবীন্দ্রনাথের পুণ্যভূমিতে এসে, কর্মভূমিতে এসে উল্টোপাল্টা কথা বলে লোকে তো খ্যাপাই বলবে না। যদি আমি খ্যাপা নই, আমি হচ্ছে উপন্যাস ভালোবাসি, কবিতা ভালোবাসি, সাহিত্য ভালোবাসি। এখানে কাদের কথা বলবো বলুন? আমি তো ছোটোখাটো ছাড়বো গা। এই যে ধরুন যারা, যাদের নাম করছি, যামিনী রায় বলুন, রামকিঙ্কর বেজ বলুন, Nobel laureate Rabindranath Thakur, Nobel laureate Amartya Sen, এবং হচ্ছে যে যারা যারা এসেছে, পদধূলি পড়েছে এখানে, যারা সারা পৃথিবী বিভিন্ন বিশ্ববিখ্যাত মানুষজন, তাই যুগে যুগে এসেছেন বারবার করে, বিভিন্ন ধারার মধ্য দিয়ে অনেকে এসেছেন ঠিকই, রবীন্দ্রনাথ আসেনি। কিন্তু রবীন্দ্রনাথ একবারই হয়, one piece, just one piece. যেমন নিউটন ওয়ান পিস, তেমনি কাজী নজরুল ওয়ান পিস। এরা বারবার আসে না। অনেকে বলে পুনর্জন্ম, আমি এতে বিশ্বাস করি না, এটা আমার ভাবনা। তাই রবীন্দ্রনাথ একবারই হয়, আর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর একবারই হয়। নয়ন রায় এক এক পিসই হয়, নয়ন রায় দু পিস হয় না।
তো ভাববেন আমি আবার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর এই সমস্ত কম্পেয়ার করছি, মাফ করবেন আমাকে। আমি বলছি আমি এক পিস, আমি সিঙ্গেল পিস। হ্যাঁ, আমি বাপের বেটা বলতে পারেন। আমি বুকে কলজে আছে, রক্ত ঠিকঠাক আছে, কাপন ধরিয়ে দিতে পারি, ফাগুনের দোলার মতো খোলো খোলো দ্বার রাখিও না আর করে দিতে পারি। আবার রবীন্দ্রনাথ সম্পর্কে বলতেও পারি। আসুন, গরুর গাড়ি, গরুর গাড়ির কবিতা মনে আছে? হ্যাঁ, দেখুন সে গরুর গাড়ি, এটা হচ্ছে রে এখানে সাজিয়ে রেখেছে। এখান থেকে আয় হয়, এখান থেকে সমৃদ্ধি হয়, এখান থেকে অর্থনৈতিকভাবে এখানকার যারা শিল্পী আছেন তাদেরকে তারা রোজগার করেন। রবীন্দ্রনাথ এই একথাই তো বলতে চেয়েছিলেন যে আমার বিশ্বভারতী এমনভাবে তৈরি হবে যে আগামী প্রজন্ম থেকে প্রজন্ম, জেনারেশন টু জেনারেশন, যেখানে সৃজনশিল্পী সৃজন সত্তার মধ্য দিয়ে শিল্প শিল্প বিকাশের মধ্য দিয়ে তারা সেখানে রুজি রোজগার করতে পারে। তো সে তার ভাবনা থেকে, তার দৃষ্টিভঙ্গি থেকেই তো এই সমস্ত তৈরি হয়েছে। ভালো তো, এই তো ভালো উদ্যোগ। এর মধ্যে কেন রাজনীতির অঙ্কুশ দিয়ে যাবে? উচিতই না। রাজনীতি রাজনীতির জায়গায় হয়, আর রাজনীতির বাইরে যেটা হয় সেটা হচ্ছে বাস্তবতা। যে বাস্তবতার মধ্যে ছায়া আছে, যে বাস্তবতার মধ্যে রোদ আছে, ওটা রোদ, এটা ছায়া। এই আমি যেখানে দাঁড়িয়েছি ছায়া, ওটা রোদ। আর এটা আটচালা। গ্রামে আটচালা দেখেছেন তো? গ্রামে আটচালা মানে পুজো হয়, এইটা কিন্তু এখানে আটচালা, মানুষ এসে বিশ্রাম নেয়। সৃজনী হাট রয়েছে এখানে, চা তা খাওয়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে মড়াই, লক্ষ্মী বলা একে। এ ধা এখানে ধান থাকে, হুম, এই ধানে আমাদের পুষ্টি যোগায়। এই যে বড় বড় কথাগুলো বলছি না, এটা এইখান থেকেই, ধান থেকে খেয়েই আমরা, ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, ভাত থেকে আমরা খাই সেগুলো। এই হচ্ছে মোটামুটি যে সৃজনী শিল্পী গ্রাম। একদিকে বাউলের গান শুনছিলাম, রঞ্জিত বাবুর গান শুনছিলাম, একদিকে ঘুরছি, ক্লান্ত হচ্ছি না তো, যতটা ঘুরছি অনেকটা বড় এরিয়া তো, জানি না আপনারা, অবশ্য আপনারা এখন মাল্টিপ্লেক্স মুভিতে খুব ব্যস্ত, নেটফ্লিক্স আপনি সমালোচনা ভাবছেন না, কেস দেবেন না কিন্তু আমাকে। এখন বিভিন্ন দেড় ঘন্টা এক ঘন্টার সাসপেন্স থ্রিলারে ব্যস্ত আপনারা। কেন দেখবেন বলুন তো? রবীন্দ্রনাথের সম্পর্কে এত কথা, রবীন্দ্রনাথ সম্পর্কে এত ভাবনা, বলুন হরিদাস পাল আপনি নয়নরা আপনার কথা কেন শুনতে যাও? শুনতে হবে না, আসুন না, এসে দেখবেন মন ভালো যাবে। যদি মনে কোনো বিষাদ থাকে, বিষ নয় বিষাদ, যদি বিষাদময় কণ্টকময় পরিস্থিতির মধ্যে আপনার জীবন বোধকে যদি কোনো কোনো কারণে যদি আপনি বেপথে হাঁটতে শুরু করেন, এইটা হচ্ছে ঠিক করে দেওয়ার রাস্তা, যা রবীন্দ্রনাথ বলেছে। কবিগুরু রবীন্দ্রনাথ বলেছে যে অতৃপ্তির মধ্যে তৃপ্তি। তাই তৃপ্তি পেতে গেলে অতৃপ্তিকে দূর করতে হয়, আর পুরো ঘটনাকে, পরম্পরাকে ভুলে যেতে হয়।
কবি বলেছেন বারবার, এগিয়ে যাও সামনের দিকে, যেটা সূর্য পূব দিকে ওঠে। কবে কি ঘি খেয়েছেন, সুখে লাভ আছে? আর বসন্ত মানে প্রেম, প্রেম মানে ব্যথা, প্রেম মানে কাঁটা, প্রেম মানে হচ্ছে রে অভিমান। এই সমস্তকে ওভারকাম করে আনটোল্ড স্টোরির কথা আমরা বলছি। তো যাই হোক, রবীন্দ্রনাথ নিজেও খুব একজন প্রেমের মানুষ ছিলেন, কবিতার মধ্যে প্রেম ছিল তার, ভাবনার মধ্যে তার প্রেম ছিল। আমরাও রক্তমাংসের গড়া শরীর, আমাদের মধ্যে উত্তেজনা থাকবে, শরীর থাকবে, মানবিকতা থাকবে, প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, বিচ্ছেদ থাকবে, ঘৃণা থাকবে, তুচ্ছ থাকবে, তাচ্ছিল্য থাকবে, আবার লাট খাইয়ে দেবে লাট্টুর মতো। এ চলবে জীবনে। এগুলোকে ওভারকাম করতে গেলে একমাত্র কবিগুরুই হচ্ছে একমাত্র পথ, যেখানে শান্ত নিবিড় ঘন ছায়ার মধ্যে কবি বলেছেন, যারা তোমাকে মনে করছে যে তুমি তুচ্ছ, যারা মনে করছে তাচ্ছিল্য, তাদেরকে বলো সময়, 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 সময় বলে দেবে আপনি কে, আমি কে। বেশি বলে লাভ নেই কিছু। তাই এই গ্রামে ঘুরতে ঘুরতে, এগুলো আমার কথা নয় কিন্তু, আমি কিন্তু কবিগুরুর কথা বলছি। উল্টো দিকে হাঁটছে, পড়ে না যায়, যদিও পিছনে রবীন্দ্রনাথ রয়েছে, তার ভাবনা রয়েছে, আটকে দেবে। এই হচ্ছে খাঁচার মাচা যাকে বলে, বুঝলেন, গ্রামের খাঁচার মাচা বলে না। এখানে বসে আপনি গ্রামে গ্রামে যেরকম হয়, আড্ডা হয়, পুজোর কোনো প্যান্ডেলের প্ল্যানিং হয়, কিন্তু রবীন্দ্রনাথ হয় না। এখানে গোটা গ্রাম দেখাতে গেলে রবীন্দ্রনাথকে বলতেই হবে, রবীন্দ্রনাথকে নিয়ে ভাবতে হবে, রবীন্দ্রনাথের দর্শনকে নিয়ে বুঝতে হবে, আর বসন্তের প্রতি আপনাকে আনুগত্য দেখাতে হবে, বসন্তের মতো আপনাকে প্রেমে মজতে হবে, রং মিলন দিয়ে খেলা খেলতে হবে। জীবনে দুঃখ পাবেন না। দুঃখকে জয় করতে গেলে দরকার জয়, যা রবীন্দ্রনাথ করে দেখিয়েছেন। যদি উনি পারেন, আমরা কেন পারবো না? আমার অনুরোধ, আমার উপরোধ, অভিমান নেই আপনাদের প্রতি, কারোর প্রতি আমার অভিমান নেই। যেটা আছে সেটা হচ্ছে নীলকণ্ঠের বিষ পানের মতো। সবাই ভালো থাকুন না, আমাকেও ভালো থাকতে দিন। আসুন না, দ্য কোয়েরিকে একবার সমৃদ্ধ করার ক্ষেত্রে প্রত্যেকের উপাসনা দরকার আছে, যা ব্রাহ্ম উপাসনার মধ্য দিয়ে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর করেছিলেন। আপনারা উপাসনা করুন, আপনারা ভালোবাসুন, দেখুন the query Bangla ছাড়িয়ে, ভারত ছাড়িয়ে অন্য কোনো দেশে পৌঁছাতে পারে কিনা। আমরা পারবো, আমি পারবো, কারণ মেরুদণ্ড যখন সোজা আছে, সোজা কথাটা বলতেই পারবো। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সৃজনী শিল্পগ্রাম, বোলপুর। যদি কোনো ভুল বলে থাকি মাফ করবেন আমাকে। নমস্কার।